দর্শক, মুই আম্মেগো লাগি একটা আজব কানান ভিডিও লই আইলাম হাঁসের। এখন আপনাগো মনে একটা প্রশ্ন হইতে পারে যে দেশি হাঁসের আদার খায় বেশি, খরচ হয় বেশি, পালমু কোথায়, পালনের পদ্ধতি কি, এই সব মুই এখন এই ভিডিওতে দূর করে দিম। এখন আসুন মুই মগো হাঁসের কি খাওয়াই সেটা আমনে কই। মগো ভাত খায় সকালবেলা, এই পান্তা ভাত খাওয়াই, আর কুড়ো আছে চাউলের কুড়ো ইয়ে খাওয়াই। হেয়ের পর যে হাঁস এই যে ওরা কোলার ভিতরে আয়, এইবার আর কিছু দেওয়াই লাগে না। এই শামুক, পোকামাকড়, ঘাস গাছালি এইসব খাইয়েই মগো হাঁস খায়। এক কথায় মগে হাতে কোনো খরচই লাগে না, এই রকমের আপনারা পালতে পারেন। এখন আসুন মগো এই হাঁস কমে রাখবো। মগো এই হাঁস রাখার লগে একটা খোপ বানাইছি কাঠ দিয়ে কয়ে পাশে, এইপর খোপটার মধ্যে রাখি। আর খোপের মধ্যে রাখতে হইলে পরিষ্কার রাখতে হয়, একসের পরিষ্কার রাখতে হয়, নাইলে বিভিন্ন রোগে আক্রমণ করতে হয়। আরও ভালো কথা হইল এই হাঁসেরে আমি প্রত্যেক 3 মাস পর পর টিকা দিই, এই জন্য কোনো রোগ বালাইও হয় না। আর দেশি হাঁস তো এমনি রোগ বালাই কম হয়। আর যে বিলে মোরা ডিম পাই, ডিম দেয়, সেই রকমের মোরা আবার এই হাঁসের গোস্ত হিসাবে খাই। মগো হাঁস কেনা লাগে না, যে মেহমান আইলে বা এমনিতে শীতকালে হাঁস খায় বেশি মানুষে, এই জন্য মোরাও খাই। এই মগো পালন নিয়ে আসি, মগো আর কেনা লাগে না। শীতের দিনে এক একটা হাঁসের দাম 1000 টাকা। খরচ ছাড়াই আপনারা এই দেশি হাঁস পালতে পারেন বন্ধুরা। এই হাঁসে 12 মাসে 9 মাসে ডিম পারে। একসাথে চক বাঁধাই হাঁসগুলো দেখতেও সেই রকমের ভালো লাগে। এই রকমের হাঁসের ভিডিও পাইতে হইলে মোর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর হাঁসের যাবতীয় তথ্য জানতে হইলে মোর একটা কমেন্টস করে বলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।